তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পারতেছেন ওটা আমার টিমের জন্য আমি কিন্তু বিমান নিয়ে আসি। আমার টিমমেট আমার বিমান কিন্তু উঠে না, ওরা মনে হচ্ছিল আমার বিমানের ভাড়া দিতে হবে, ওরা তো টিকিট কিনে নেয়, এই জন্য ওরা কিন্তু উঠে নেয়। যাক কোনো ব্যাপার না, একটু পরে ব্যাপার হবে। তো আপনারা সবাই দেখতে থাকেন আজকে পুরো ভিডিওটা, বেশি ভিডিও লং করবো না, অবশ্যই ভিডিও অনেক ছোটো থাকবে। তো দেখেন এখানে আমি চাই চাইতেছিলাম বিমা শক্তি সবথেকে বড় টাওয়ারটার উপরে উঠতে, কিন্তু দেখতে পারতেছেন এইটাতে এই বিমান দিয়ে কিন্তু এত বড় টাওয়ার উঠা যাবে না, কারণ এই বিমানের ক্ষমতা অনেক কম দিছে গ্যারেনা ফ্রি ফায়ারে। কিরে ভাই এখানে আসছি দেখি ওর ভাই অনেকগুলো এনিমি ফাইট করতেছে, ভাবছিলাম তাড়াতাড়ি একটা সেফ জায়গা নামি, দাঁড়ান দাঁড়ান ভাই এই যে নামছি। তো দাঁড়ান এখানে অনেকগুলো এনিমি আছে, কি যে কি করি। তো আপনারা সবাই দেখতে থাকেন, এখানে আমি কিন্তু এই ছাদের উপরে দাঁড়ায় থেকে কিন্তু সাইডটা কিল করে ফেলবো। তো এখানে দেখেন ফ্ল্যাটটার ফুল ড্যামেজ কি ভাই, এটা কোন থেকে করে আইলো দেখছো, এটা আমরা দেখে ফলো করে চলে আসছি। যাক তাকে হকশট মেরে কিন্তু মেরে দিছে অলরেডি। তো অলরেডি আমি কিন্তু একটা কিল করে ফেলছি অলরেডি। একটা কিল করার কারণে আপনারা কিন্তু সবাই এখন তাড়াতাড়ি করে আমার ভিডিওতে একটা লাইক করে ফেলেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার ভিডিও মানে প্রথম দেখছেন বা এখন পর্যন্ত আমার চ্যানেলটার ভিডিওটা প্রথমবারই ইয়া ইউটিউবে ঢোকার পরে দেখছেন, অবশ্যই আপনারা তারা কিন্তু ফলো করবেন কি ইয়া no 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 subscribe করতে কিন্তু ভুলবেন না। তো যা কোনো ব্যাপার না, আপনাদের সাথে কীভাবে মজার কথা বলবো, কীভাবে ফানি সাউন্ড অ্যাড করবো। দেখছেন কি ভাই কয়টা এনিমি নামছে ভাই, এটা পুরো ফেলার লবের মধ্যে এই ফ্ল্যাটটা আমি দেখছি, দেখছো ভাই দোনোটা ফ্ল্যাটে স্কোয়াডের মেরে দিয়েছি, দুইটা ফ্ল্যাট একসাথে নামছে, দেখছো আমি কত প্রো প্লেয়ার হয়ে গেছি। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো যাক, আর যারা যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই মজা কী করবো, আমি মজাও করতে পারি না ভাই, আপনাদের সাথে একটু ফানি কন্টেন্ট করবো সেটাও পারি না, সময়ও মিলে না, কি যে কী করি কোনো কিছু মাথায় কাজ করে না। এখান থেকে আমি ফন্ডেন্ট পকেট বেন্ডিং থেকে কি দেখছেন ফন্টেন করে লেতেছি, যাক কোনো ব্যাপার না। পকেট বেন্ডিং থেকে কিন্তু আমি এখানে অ্যামো কিনছি, মেডিকেট কিনছি। যাক এই ভাই আরেকটা, ও ভাই এটা তো দেখছো কত প্রো প্লেয়ার, কত দামি একটা গুলওয়াল তার কাছে ভাই। এই গুলাল তো আমি জীবনে চোখে দিই না, এই গুলাল কোথায় পাই আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে ফেলেন তাড়াতাড়ি। কিরে ভাই এখানে ছাদের উপর থেকে আমার জুন আমার সাথে বেমানি করতেছে, জুন আমার সাইডে চলে যেতেছে। যাক আমি কিন্তু ছেড়ে দেবো, এই আত্মহত্যা করার জন্য কিন্তু নেচে পড়ছিলাম, কিন্তু আমি কিন্তু মরি নাই। যাক আমার টিমমেট মরে গেছে, এটা কোনো কথা ভাই। এখানে কিন্তু একটা ফানি সাউন্ড অ্যাড করলে কিন্তু অনেক মজা হতো। তো আপনারা অবশ্যই করে দিয়েন, আমার কিন্তু ভিডিও এডিট করার কোনো মানুষ নাই, কেউ যদি ভিডিও এডিট করতে পারেন অবশ্যই আমাকে বলবেন, প্রয়োজন আমি টাকা দিয়ে ভিডিও এডিট করাবো, ঠিক আছে। তো এখন দাঁড়ান আমি এখন আর্সেনালের ভিতরে যাবো, কিন্তু আর্সেনালের ভিতরে আমার একটা মামা বসে থাকে, আমি কিন্তু মামাটারে দেখি না। পরবর্তী দেখি মামা আমার ভয় কী করে একটা গাড়ি নিয়ে বেগিয়ে যেতে চাই, তো বেগিয়ে যেতে চাই কি সে ফুটকে মারা খাইছে না না খাইছে সেটা আমি জানি। এই যে ভাই দেখছো এই মামা ও কোনো হয়েছে গুলি হাত নিয়েছি, মামা ধরে এক টাকা যায় গাড়ি দুটে গেছে, যা কোনো ব্যাপার না। ভাই একটা ফ্ল্যাট ডাউন হয়ে গেছে, কী ড্যামেজ দিল কি ভাই, কী দিয়ে মারতেছে এত তাড়াতাড়ি আমার মেরে দিতেছে। তো যা কোনো ব্যাপার না, এখানে ফুল মেডি করে নিচ্ছি ভাই। জুন তো দেখতে পারতেছো কোন জুন সাইডে দিচ্ছি, এটা কোনো কথা ভাই। ভাই মারিস না মারিস না ভাই, ভাই এই রে ভাই দেখছো কীভাবে আছে ভাই, এক শট কি ভাই আমি মরে গেলাম, এই শালা আমার মেরে দিচ্ছে বাইরে ভাই। যাক কোনো ব্যাপার না ভাই, এই শালা মরে গেছে প্রতি।